Viewers, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে আলফাজ নাম সম্পর্কে জানব। আলফাজ, এই ভিডিওতে জানব আলফাজ নামের অর্থ কী, আলফাজ নামটি কোন ধর্মের শিশুর নাম, আলফাজ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আলফাজ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই জানব আলফাজ নামের সঠিক ইংরেজি বানান কি। আলফাজ নামের সঠিক ইংরেজি বানান ALFAZ, Alfaz. এখন আমরা জানব আলফাজ নামটি কোন ধর্মের শিশুর নাম। আলফাজ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব আলফাজ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আলফাজ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব আলফাজ নামের অর্থ কী। আলফাজ নামের অর্থ শব্দ, কথা, উক্তি। আলফাজ আবদুল্লাহ, আলফাজ মুনতাসির, আলফাজ রাইহান, আলফাজ সুলাইমান, আলফাজ রিজওয়ান, আলফাজ রাফসান। এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।